নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত Suparna rannagor-এ। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের কিন্তু ভাপা ডিম দিয়ে লাউয়ের তরকারি। তো বন্ধুরা, প্রথমে লাউয়ের তরকারি যেহেতু করতে হবে, তো লাউটাই প্রথমে কেটে নিই। আর এই শীতের সময় লাউটা কিন্তু খুবই খাওয়া ভালো, আর এই সময় এই লাউটা কিন্তু টাটকা টাটকা বেশ ভালো পাওয়াও যায়। আর এর কিছুটা লাউ তো আগেই বন্ধুরা আমি মাংসে করেছি, তো সেটা দেখিয়ে দিয়েছি। তো আর কিছুটা লাউ আমি কেটে নিয়েছি, লাউগুলো বড় বড় করে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দুরকমভাবে কেটেছি, তার মধ্যে আলু, আদা, রসুন, জিরে সমস্ত কিছুই নিয়েছি। তো এখানে ডিমগুলো সব ভেঙে নিয়েছি একটা পাত্রে, তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম এখানে কিন্তু নুন। তো পেঁয়াজটা দেখুন একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো সমস্ত উপকরণ এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে বন্ধুরা। এবার ডিমটা ভাপা দেওয়ার জন্য আমি কিন্তু এখানে একটা পাত্রে কিছুটা পরিমাণে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে আমি ডিম ফেটানো ডিমটা দিয়ে দিলাম। আর দেখুন একটা বাটিতে জল নিয়েছি, জলটা এবার আমি ফুটিয়ে নেবো। আর তার ওপরেই আমি কিন্তু এখানে ডিমটাও দিয়ে দিলাম। তো ভাপে হয়ে যাবে, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এদিকে কড়াইতে সর্ষের তেলের ওপর কেটে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। আমি কিন্তু আলুটা একটু কম দিয়েছি, যেহেতু লাউ আছে সেই জন্য খুব কমই আলুটা দিয়েছি। তো আলুটাও লাল করে ভেজে তুলে নিলাম। আর এই দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু একদম পুরো ভাপা হয়ে গেছে। তো এবার ডিমটাকে চারিদিক দিয়ে ছুরির সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। তো দেখুন এরম বরফি সাইজের পিস পিস করে ডিমগুলোকে কেটে নিয়েছি। এবার আলুটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিমগুলো একটু ভেজে নেব। আর এইভাবে করলে বেশ ডিমের মধ্যে লঙ্কা পেঁয়াজের স্বাদটাও পাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আর ডিমটাও ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও একটু লাল করে ভেজে নেব। আর যাতে পেঁয়াজটা সহজেই ভাজা হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা, আদা, রসুন, জিরে একসাথে বেটে নিয়েছি, সেই বাটা মশলাটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর তারপরে টমেটোও দিয়ে দিলাম। তো টমেটোটা গোটা রেখেই সাইড দিয়ে সাইড দিয়ে কেটে কুচি করে নিয়েছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। তো জলটা দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো জল দিয়ে জল দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়েও যায় না, আর খুব সহজেই ভালো করে কষানো হয়ে যায়। তো কষানো মশলার মধ্যে এবার আমি দিয়েছি আগে থেকে কেটে রাখা লাউ। তো লাউগুলো দিয়ে মশলাটা আরও ভালো করে কষে নিয়েছি। এবার লাউ থেকেও তো কিছুটা পরিমাণে জল বেরোবে, তাই একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। তো জলটা দিয়ে লাউটা আবারও একটুখানি ফুটিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি আলু। আর আলুটা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরেই তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলো ভালো করে নাড়াচাড়া সমস্ত কিছু উপকরণ একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে আমাদের ঘরে গাছের ধনে পাতা আর এই টাটকা ধনে পাতার স্বাদ কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।